Hello guys, welcome back to my channel. My channel is Sonu Trisha. আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা অনেকে পাস্তা খেয়েছো। পাস্তা আমি আজকে নতুনভাবে বানাবো। আজকে আমি বানাবো ম্যগিপাস্তা, ম্যাগি দিয়ে পাস্তা বানাবো। চলো করা যাক। তার জন্য আমি পাস্তাটাকে প্রথমে সেদ্ধ করে নিলাম। তার মধ্যেও একটু তেল ছড়িয়ে দিলে ভালো হয়, তার জন্য তেল ছড়িয়ে দিলাম। ম্যাগিটাকেও সেদ্ধ করে নিলাম। তারপর গাজরগুলো আমি ভেজে নিলাম। আর অল্প একটু ভাজা হলে তারপর আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তারপরে আমি পেঁয়াজ আর গাজর একসাথে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে একটু নুন ছড়িয়ে দিয়ে ভালো করে, নুনটা ছড়িয়ে দিলে ভালো ভাজা হয়, সেই জন্য ভেজে নেব। তারপর টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়েও ভালো করে ভেজে, আমার বাড়িতে যেহেতু চাট মশলাটা ছিল না, সেই জন্য আমি ম্যাগি মশলাটাই শুধু দিয়েছি। তোমাদের বাড়িতে যদি চাট মশলা থাকে তুমি ম্যাগি মশলা চাট মশলা দুটোই দিতে পারো। ভালো করে কষিয়ে রান্না করে নেব যেন কাঁচা না থাকে। যেহেতু আমি ম্যাগিপাস্তা করব, তার জন্য ম্যাগির মধ্যে 2 প্যাকেট ছিল ম্যাগি মশলা, তাই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আদা জিরে পেস্ট, সয়া সস আর টমেটো সস দিয়ে দেবো। তা রেস্টুরেন্টে এরকমভাবে রান্না করে, তার জন্যই অত টেস্টি হয়। আমিও রেস্টুরেন্টের মতো করেই পাস্তা রান্না করলাম। অবশ্য রেস্টুরেন্টে পাস্তা আমাদের এখানে পাওয়া যায় না। তারপরে কোচানো লঙ্কা আর ধনেপাতা ছড়িয়ে দেব। তারপর ওপর দিয়ে আমি কয়েকটা কাঁচা জিরে ছড়িয়ে দেবো। তারপর ম্যাগি আর পাস্তা একসাথে দিয়ে ভালো করে মিক্স করে নেব। তাহলেই রেডি আমার ম্যগিপাস্তা। খেতে আমার খুব টেস্টি লেগেছিলো। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। ম্যগিপাস্তা বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারাও খুব পছন্দ করবে। অবশ্যই একবার বাচ্চাদের টিফিনে দিয়ে দেখবেন, বাচ্চারা খেয়ে খেয়ে নেবে একদম চেটে পুটে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আবার পরের ভিডিওতে দেখা হবে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Bye guys.